আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
দেখতে পারছেন আজকের ভিডিওতে বশীকরণ আর তাজ সোলাইমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড।
দেখতে পারছেন আজকের ভিডিওতে বশীকরণ তাজ সুলাইমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড।
এই কিতাবটি আঠারোশো বছর আগে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে।
এই কিতাবটি আঠারোশো বছর আগে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়মকানুন, জাদুটনা ব্ল্যাক ম্যাজিক নষ্ট করা, কাউকে বাধ্য করা, মহব্বত সৃষ্টি করা, প্রেম ভালোবাসা তৈরি করা, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, জিন ছাড়ানোর তদবির সহ যাবতীয় গোপন তথ্য এবং গোপন তদবির আপনি এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন তদবির লেখা, যাবতীয় নিয়ম কানুন, জাদুটনা, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করা, কাউকে বাধ্য করা, মহব্বত সৃষ্টি করা, প্রেম ভালোবাসা তৈরি করা, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, জিন ছাড়ানোর তদবির সহ যাবতীয় গোপন তথ্য এবং গোপন তদবির আপনি এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, নতুন, পুরাতন, ছেলে মেয়ে সকলের জন্য গ্রহণযোগ্য এবং ব্যবহারের অনুমতি রয়েছে।
এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, নতুন, পুরাতন, ছেলে মেয়ে সকলের জন্য গ্রহণযোগ্য এবং ব্যবহারের অনুমতি রয়েছে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি এবং সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি এবং সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
এবং শুধু তাই নয়, আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি গোপন অনুমতিপত্র, ইজাজতনামা একশো পার্সেন্ট পিওর জাফরান কালি পেয়ে যাবেন।
এবং শুধু তাই নয়, আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি গোপন অনুমতিপত্র, ইজাজতনামা একশো পার্সেন্ট পিওর জাফরান কালি পেয়ে যাবেন।
তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
সম্মানিত ভিউয়ার্স,
সম্মানিত ভিউয়ার্স,
চলুন আমরা দেখে আসি ভারত থেকে সংরক্ষণ করা কুকা পণ্ডিতের একশো বিশ খণ্ড একত্রে উল্টা লজ্জাতুন্নেসা এই কিতাবটি, ঠিক আছে।
চলুন আমরা দেখে আসি ভারত থেকে সংরক্ষণ করা কুকা পণ্ডিতের একশো বিশ খণ্ড একত্রে উল্টা লজ্জাতুন্নেসা এই কিতাব, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে প্রথমে আপনারা পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে প্রথমে আপনারা পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে।
কত নম্বর পৃষ্ঠায় কি কাজ রয়েছে পেয়ে যাচ্ছেন।
কত নম্বর পৃষ্ঠায় কি কাজ রয়েছে পেয়ে যাচ্ছেন মহাব্বতের পলিতা, যে কোনো মহব্বত সৃষ্টি করা, শত্রুর শরীরে সাপের বিষ চালান, নারী বশীকরণ চোদ্দ দিনের মধ্যে, বিবাহিত নারী বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার কাজ, রোগীর জিনের রোগীর চিকিৎসা, চাকরি হওয়ার তদবির, নিজের মালিককে বা কফিলকে বশ করার উপায়।
মহাব্বতের পলিতা, যে কোনো মহাব্বত সৃষ্টি করা, শত্রুর শরীরে সাপের বিষ চালান, নারী বশীকরণ চোদ্দ দিনের মধ্যে, বিবাহিত নারী বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত হওয়ার কাজ, রোগীর জিনের রোগীর চিকিৎসা, চাকরি হওয়ার তদবির, নিজের মালিককে বা কফিলকে বশ করার উপায়। এই কিতাবটি অর্ডার করলে আপনি একটি জাফরান কালি এবং গোপন অনুমতিপত্র, একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
এই কিতাবটি অর্ডার করলে আপনি একটি জাফরান কালি এবং গোপন অনুমতিপত্র, একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
কিতাব অর্ডার করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে।
কিতাব অর্ডার করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে।
তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।